বন্ধুরা, আজকে তোমাদের সাথে রান্নাবান্নার ভিডিও না, একটা ভিন্ন ধরনের ভিডিও শেয়ার করতে যাচ্ছি। তো আজকে একটু বইমেলায় যাব, প্রেস ক্লাবে যাব, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আশা করি তোমরা সবাই দেখবে। তো আমি বের হলাম, তোমরা দেখো এই যে আমরা প্রেস ক্লাবে চলে আসলাম। এখানে এমন করে সুন্দর করে ব্যানারটা সাজিয়েছে, সেখানে একটু ভিডিও করে নিলাম। তো এখন চলতেছে পুরস্কার বিতরণী। তো একটা খেলা দিলাম ওখানে, তো 4 নাম্বারেই তো চলে গেলাম। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই তোমরা দেখে নিয়েছো, অনেকেই দেখে নিয়েছো। তো সান্ত্বনা পুরস্কার, এই যে প্রাইজ বন্ড দিল, একটা সার্টিফিকেট দিল, এই যে তিনটা প্রাইজ বন্ড পেলাম। তো ওখান থেকে প্রাইজ বন্ড নিয়ে নিচে চলে আসলাম। এটা অনুষ্ঠান ছিল চারতলায়, আর এটা বাতিঘর, বাতিঘর হলো নিচতলায়। নিচে চলে আসলাম, মেয়ে নাকি বই কিনবে, তো সেখান থেকে মেয়ে বই কেনার জন্য দেখতেছে ঘুরে ঘুরে, আমরাও ঘুরে ঘুরে দেখতেছি। তো এখানে বইয়ের সামনে একটু ভিডিও করে নিলাম। মেয়ে দুইটা বই কিনে নিল। আর এখান থেকে চলে গেলাম আমরা বইমেলায়। এই যে বইমেলায় চলে আসছি, এটা হলো কাজী দেউরি স্টেডিয়ামে বইমেলা। তো ওখানে চলে গেলাম, ঘুরে ঘুরে মেয়ে বই দেখতেছে। তো শুক্রবারের ভিডিও এটা। তো মানুষজনও অনেক। তো অনেক দিন কোথাও যাওয়া হয় না, সেখানে গিয়ে বেশ ভালোই লাগছে। ওখানে যেহেতু শুক্রবার বন্ধ ছিল, তো মেয়েকে নিয়ে গেলাম, মেয়েও যেতে চাইছিল বইমেলায়, ঘুরে আসলাম, ভালোই লাগছে। তো এটা স্মৃতি হিসাবে রেখে দেওয়া, যেহেতু বইমেলায় গেলাম স্মৃতিও থাক, তো সেহেতু ভিডিওটা করে নিলাম। আর যেহেতু বন্ধ ছিল, ভিড়াভিড়ি কিন্তু বেশ ভালোই ছিল। বাইরে অনেক খাবারের দোকান ছিল, সেটার ভিডিও করা হয়নি। আর এটা এতই বইমেলার স্টল ছিল, অনেক স্টল ছিল, কিন্তু সেটার পুরো ভিডিও করতে গেলে দেখা যাবে যে অনেক বড় ভিডিও হবে। তো আমি ছোট ছোট করে কিছু কিছু ভিডিও করে নিলাম, একটু জায়গা জায়গা থেকে, এক একটা স্টল থেকে। তো আমার ওখানে গিয়ে কিন্তু ভালোই লাগছে। ছোটোবেলা বাচ্চাদেরকে নিয়ে যেতাম, আর আমার ছেলে তখন বই কেনার জন্য, কার্টুনের বইগুলি কেনার জন্য পাগল থাকতো। মেয়েকেও অনেক বই কিনে কিনে দেওয়া হতো, ছেলেকে বই কিনে দেওয়া হতো। তো অনেক দিন পর্যন্ত যাওয়া হয় না, যেহেতু বইমেলায় সুযোগও পেলাম, চলে গেলাম। সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে আগে মানুষ যেরকম বই পড়তো, এখন কিন্তু সেরকম বই পড়া হয় না। এখন শুধু মানুষ মোবাইল আর মোবাইল, মোবাইল নিয়ে সব সময় ব্যস্ত থাকে। সেটা ছোট বড়, ছেলে মেয়ে, মানে যারাই থাক, যখনই সময় পায় কাজের ফাঁকে ফাঁকে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, সব কিছুই মোবাইলে।
সহজেই মানুষের বই পড়া হয় না। আসলে বই পড়া ভালো, বই অনেক জ্ঞানের ভাণ্ডার। বই থেকে যে মোবাইল থেকে যেটা না পাওয়া যায় বই থেকে পাওয়া যায়, কিন্তু মানুষ আসলে পড়ে না। তো তোমাদের সাথে এই পুরো ভিডিওটা শেয়ার করলাম। বই যতটুকু মানুষকে জ্ঞান দিবে মোবাইল কিন্তু ততটুকু দিতে পারবে না। আসলে জ্ঞান হলো নিজের কাছে। জ্ঞান অর্জন করতে গেলে বই পড়াও হয় না, মোবাইল দেখেও হয় না, যদি নিজের জ্ঞান নিজে সৃষ্টি না করে, নিজের থেকেও থাকতে হয়। আবার বই পড়ে যদি জ্ঞানটা নিজে ধারণ না করা হয় তাহলে বই পড়েই বা লাভ কী? তো বই পড়ে বইয়ের জ্ঞানটা তো নিজের মধ্যে ধারণ করতে হবে। তো আমাদের ঘোরাফেরা হয়ে গেছে, আমরা এখন বের হয়ে যাব। তো তোমাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করলাম। কেমন হলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সকলের জন্য শুভকামনা। আবার কথা হবে, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকি, আমার জন্য আশীর্বাদ করিও যেন সবসময় একটু সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। সকলের জন্য শুভকামনা রইল। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পেরে আমার অনেক ভালো লাগছে, জানি না তোমাদের কেমন লাগবে। অবশ্যই তোমরা ভিডিওটা দেখলে ভালো লাগবে।